Good morning everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, যাবো ওই যে রেডি হয়ে নিয়েছি ডক্টরের কাছে, থার্ড টাইম চেক আপে যাচ্ছি। মানে আমার তো যেটা 5 মান্থে যেটা অ্যানুয়ালি স্ক্যান সেটা তো হয়ে গেছে, কয়েকদিন আগে গিয়েছিলাম, সেটা ভিডিও তোমরা দেখতেই পাবে। আর এখন হচ্ছে গিয়ে যাচ্ছি, ডক্টর দেখানো আছে, যে রিপোর্টটা এসেছে সেটাও আনা হয়নি, তো রিপোর্ট দেখবেন এবং ডক্টরও দেখবে আমাকে, তো সেই জন্যই যাচ্ছি। অ্যাকচুয়ালি ডেট ছিল আমাদের 28 তারিখে, কিন্তু দুদিন আগেই যেতে হচ্ছে একটু প্রবলেমের জন্য। তো সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। এখন এই যে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো। এখন হচ্ছে 8টা মতন বাজে সকাল, আমাদের স্টেশন থেকে রাজধানী আছে, তো তাড়াতাড়ি এখন বেরিয়ে পড়বো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
প্রতিবারের মতন এই যে এবারও ঠাকুর নমস্কার করে নেব, তারপরেই ঘর থেকে বেরোবো। তো সকালবেলায় যে ঠাকুর নমস্কার করে তারপরে যে ঘর থেকে বেরিয়ে পড়লাম।
তো আমরা চলে এসেছি স্টেশনে, কিছুক্ষণ আগেই এসেছি, বসেছিলাম। তো এখন হচ্ছে কি আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে। তো আমরা কিছুক্ষণ আগেই ট্রেনে উঠে গিয়েছি, আর সকাল থেকে যেহেতু কিছু খাওয়া দাওয়া করে আসিনি, তো এখানে যে ট্রেনে যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এনজিপিতে পৌঁছে গেছি সবেমাত্র, যেখানে 1:30টার দিকে পৌঁছানোর কথা সেখানে মানে ট্রেন লেট থাকার কারণে এখন 3টা বাজে। তো বাইরে গিয়ে ট্যাক্সি ধরবো, তারপরে হচ্ছে গিয়ে যাবো হসপিটালে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন ওই যে স্টেশনের বাইরে এসেছি, এখান থেকে যে গাড়ি বুক করা হলো, এখন যাব।
আমরা যখন হসপিটালে গিয়েছিলাম তখন ওই বিকাল 4টা মতন বাজছিল। তো আমরা সোজা হসপিটালেই গিয়েছিলাম ব্যাগ নিয়ে, হোটেলে আর কি যাইনি। আর এই যে ঢুকছিলাম, আমি তো জানি না যে এই যে ঢুকছি আর আমাকে এরপরে বের হতে দেবে না বাইরে। তো আমার যে প্রবলেমটা হয়েছিল, বেবির মুভমেন্ট মানে বুঝতে পারছিলাম না একদিন ধরে, তো কিন্তু ট্রেনে ওঠার পরে আবার বুঝতে পারছিলাম, কিন্তু তখন তো আর নেমে যেতে পারি না ট্রেন থেকে, তাই চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমার প্রবলেমের কথাটা বলি, ওরা শুনে বলে তিনতলাতে নিয়ে যাও, অ্যাডমিট করতে হবে। এটা শুনে তো আমি ঘাবড়ে গিয়েছি যে অ্যাডমিট তো একজনকে এত সহজে করে না, সেই কারণেই। তো তারপরে ডক্টর আমাকে নিজে আলট্রাসোনোগ্রাফ করে দেখে এবং আমার দিকে মেশিনটাও ঘুরিয়ে দেখায়, বললো যে সব ঠিক আছে। তখন আমিও বুঝতে পারছিলাম।
এখন বাজে রাত 10:30, সবেমাত্র হসপিটাল থেকে হোটেলে আসলাম। যে হোটেলটাতে আমরা এর আগেও এসে থেকেছি ওই হোটেলটাই বুক করা হয়েছে, ওখানেই এসে আছি আর কি, থাকবো। তো গিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই বিকালবেলা গিয়েছি 4টা 4:30টার দিকে। আর এই যে এখন 10:30টার সময় আসলাম, এর ভেতরে আমি একবারও বেরোইনি। প্রতিবার তো মানে যাওয়া হয় হসপিটালে, তারপর ওখান থেকে হোটেলে আসা হয়, কিন্তু এবার বেরোতে দেয়নি, কারণ আমি প্রায় অ্যাডমিটের মতন ছিলাম। তো কেন আমি আমার তো ডেট ছিল আর কি 28 তারিখে ডিসেম্বরে, তো আজকে 25 তারিখ, 25 তারিখে কেন চলে এসেছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। অ্যাকচুয়ালি আমার বেবির মুভমেন্টটা আর কি আমি পরশুদিন থেকে মানে একটু কম বুঝতে পারছি, যার কারণে ওখানে রিসেপশানে ফোন করা হয়েছিল। তো ওনারা বলে যে বেবির মুভমেন্ট কম বুঝতে পারলে তো ইমার্জেন্সিতে চলে আসতে। তো সেদিন তো আর আসতে পারিনি, যেহেতু আসাম থেকে আসতে লাগবে। তো আস্তে আস্তে আজকে 25শে ডিসেম্বর আজকে আসা হয়েছে। তো যাই হোক, ডক্টর চেক করে দেখলেন এবং আমিও এখন মানে বুঝতে পারছি মুভমেন্ট। আর ডক্টরও বললেন যে না, সমস্ত কিছু ঠিকঠাক আছে। আর আমার যেহেতু 28 তারিখে ডেট ছিল, তো ডক্টর বললো না আর আসতে লাগবে না 28 তারিখে, আজকেই দেখি। তো আজকেই ডক্টর দেখেছে। আর মেডিসিন তো তোমাদেরকে দেখিয়েছি, আরেকবার দেখাই। এই যে দেখতে পাচ্ছ এতগুলো মেডিসিন দিয়েছে, এখানে 6000 টাকার বেশি মেডিসিন আছে। তো এতগুলো মেডিসিন দিয়েছে, কি কি মেডিসিন দিয়েছে সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, আর বাড়িতে গিয়ে আমি ভিডিওটা শেষ করব। তো চলো পরে আবার দেখা করছি। তো আমরা তো চলে এসেছি শিলিগুড়ি থেকে আসামে কালকেই। আর আমরা গিয়েছিলাম 25শে ডিসেম্বর, 25 তারিখ আমার ডক্টর দেখিয়েছি। তো 25 তারিখ যদিও ডক্টর দেখানো সমস্ত কিছু হয়ে গেছিলো, কিন্তু তবু আমরা 26 তারিখ ছিলাম, কারণ হচ্ছে এই জানুয়ারি মাসে আমার 7 মাসের 7টা দেওয়া হবে, এই কারণে এর ভেতরে আর শিলিগুড়ি যাওয়া হবে না জন্য 26 তারিখও ছিলাম। 26 তারিখে আমরা হচ্ছে আমার স্বাদের সমস্ত কিছু কেনাকাটা করেছি আর কি। তো আমরা হচ্ছে পরশুদিন রাত্রেবেলায় আর কি ট্রেনে উঠেছি, আর কালকে হচ্ছে গিয়ে ভোরবেলার দিকে আমাদের স্টেশনে নেমেছি 3টার দিকে। তো 3টার দিকে যেহেতু নেমেছি সেই কারণে টোটো বা অটো পাবো না জন্য স্টেশনেই ছিলাম, ওখানেই ঘুমিয়েছিলাম স্টেশনে। তারপরে সকালবেলা আর কি রুমে আসি। তো রুমে এসে আর কোনো ভিডিও করা হয়নি। তো তোমাদেরকে তো এমনি দেখিয়েছিলাম কি কি মেডিসিন দিয়েছে, কিন্তু সব কিছু বের করে খুলে দেখাইনি। তো কি কি মেডিসিন দিয়েছে সবটাই দেখাবো এই ভিডিওতে। আর আমরা যে 5 তারিখে গিয়েছিলাম ডিসেম্বরে, তখন তো অ্যানোমালি স্ক্যান হয়েছিল আর ব্লাড টেস্ট হয়েছিল, ওগুলোর রিপোর্ট আমি দেখাতে পারিনি কারণ তখন দেয়নি রিপোর্ট। তো সেই রিপোর্টও নিয়ে এসেছি এবার রিপোর্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, আর মেডিসিন কী কী এনেছি সেগুলোও দেখাবো। তো চলো তোমরা দেখে নাও। এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে এতগুলো মেডিসিন দেওয়া হয়েছে, আর একটা প্রোটিন পাউডার দেওয়া হয়েছে। তো প্রোটিন পাউডার তো আগেরবার অন্য দিয়েছিল, এবার চেঞ্জ করে দিয়েছে, সেটা কেন তোমাদেরকে বলছি। আর এখানে আমাকে 2 মাসের মেডিসিন দেওয়া হয়েছিল, তো 1.5 মাসের মেডিসিন এনেছি, তাই 6000 টাকার বেশি মেডিসিন এখানে আনা হয়েছে। যেহেতু মাঝখানে আরেকবার মানে যাওয়া হবে, এই কারণেই বলেছি যে 1.5 মাসের মেডিসিন দিয়ে দিতে। তো এখানে 1.5 মাসের মেডিসিন আছে। তো চলো তোমাদেরকে মেডিসিনগুলো একবার বের করে দেখিয়ে দিই। প্রথমে তোমাদেরকে প্রোটিন পাউডারটা দেখিয়ে দিই। এই হচ্ছে প্রোটিন পাউডারটা, এটাও চকলেট ফ্লেভারের, আগেরটাও চকলেট ফ্লেভারের ছিল। আগেরটা তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো আগেরটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগতো এবং ভালো ছিল আগেরটা খেতে, কিন্তু আমার মানে পেটে গড়বড় হয়ে যেত, মাঝে মাঝে লুজ মোশন হয়ে যেত। এই কারণে ওটা বলার পরে ওরা আর কি চেঞ্জ করে এটা দিয়েছে, বললো এটা খেয়ে দেখতে। তো এটা দুটো দিচ্ছিল, আমি একটাই এনেছি, যেহেতু জানি না এটা মানে খেয়ে আবার কেমন হবে, তো ওই কারণে একটা এনে দেখেছি, খেয়ে দেখি, তারপরে যদি ঠিক থাকে তাহলে পরে আবার আরেকটা নিয়ে নেওয়া যাবে। তো জানি না এটা খেতে কেমন হবে, এটাও তো চকলেট ফ্লেভারের, এখনও এটা খাইনি। এবার এক এক করে মেডিসিনগুলো তোমাদের দেখাই। প্রথমে দেখাই এটা, এটা দিয়েছে খাওয়ার আগে একটা করে। তো এটা সম্ভবত গ্যাসের মেডিসিন হবে।
তো হ্যাঁ, এটা গ্যাসেরই মেডিসিন, এটা তো আমাকে প্রতিবারই দেয় খাওয়ার আগে খাওয়ার জন্য। সকালবেলায় খালি পেটে এটা খেতে লাগে এই মেডিসিনটা। তো এটা দিয়েছে 2 পাতা, আর এখানে দিয়েছে খাওয়ার পরে একটা, এটা রাত্রেবেলায় খাওয়ার পরে। এই মেডিসিনের আগেও দিয়েছে, দেখিয়েছি তোমাদেরকে। এটা রাত্রেবেলায় খাওয়ার পরে একটা করে। তো এটা দিয়েছে যে 4 পাতা। এবার দেখাই এটা। তো এটাতে তো কোথাও লেখা দেখছি না, কিছু লিখে দেয়নি নাকি? এই মেডিসিনটা দেখে আমি মানে বুঝতে পারছি যেটা, যে এই মেডিসিনের আগে আমাকে দেয়নি। তো এরকম মানে এই যে খামগুলো দেখতে পাচ্ছ, এগুলোর উপরে লিখে দিয়েছে। ওদের ওখান থেকে এরকম খামেই দেয় বেশিরভাগ। তো এটাতে মানে বুঝতে সুবিধা হয়, পরে আর কি আমার হাজব্যান্ডের কাছে আমার শোনা লাগে না, আমার মানে নিজে বুঝেই খেতে পারি, আর মানে ভুলিও না এটা এরকম দিলে। কিন্তু এবার এত মেডিসিন দিয়েছে যে এবার এরকম মানে খাম ধরে ধরে দিয়ে দিয়েছে, ওষুধের খামগুলো ধরে। তো এবার এই যে এই মেডিসিনগুলো দিয়ে, ও এই যে ভেতরে লিখে দিয়েছে এটা খাওয়ার পরে একটা। এটা দিয়েছে ক পাতায়, যে 2 পাতা, 4 পাতা, 5 পাতা। তো এটা নতুন দিয়েছে, এর আগে এই মেডিসিন আমাকে দেয়নি, এবার এটা নতুন দিয়েছে, 5 পাতা দিয়েছে এটা। তো এটাও দিয়েছে যে খাবার পরে, খাবার পরে একটা। তো এটা দিয়েছে মানে ও খাবার পরে দুটো খেতে বলেছে, এখন মনে পড়ছে আমার। এই মেডিসিনটা তো দিয়েছে খাবার পরে, এই যে লেখাই আছে। আর এখানে ক পাতা দিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9, ওইটা 9 পাতা দিয়েছে। আর এই মেডিসিনটা আমাকে আগের বার দিয়েছিল, আর এই যে এবারও দিয়েছে, আগের বারও খেয়েছি এই মেডিসিনটা। তো এটা তো 9 পাতা এই যে দিয়েছে। এবার দেখাই এই মেডিসিনটা। তো এই যে এখানে লেখা আছে এটা খাবার পরে, আর এটা দিয়েছে সকাল 9টায় খেলে রাত 9টায় গিয়ে আবার খেতে, বা সকাল 10টায় খেলে রাত 10টায়, সকাল 11টায় খেলে রাত 11টায়, এরকমভাবে মানে খেতে বলেছে। লেখাটা দেখে এখন আমার মনে পড়লো। এই যে মেডিসিনটা, এই মেডিসিনের আগে আমাকে দেয়নি, এবার নতুনই দিয়েছে। এটা দিয়েছে ক পাতা, এটা ওই যে 1 পাতা, 2 পাতা, 3 4 5 6 7 8 9, এটাও 9 পাতা দিয়েছে এই মেডিসিনটা। তো এটা তো খাওয়ার পরে 9 পাতা দিয়েছে এটাও। এবার দেখাই এই মেডিসিনটা, এই যে এটা। তো এটা তো খাবার পরে, এটাও, এটা ক পাতা দিয়েছে, এদিকে 3 4 5, এটা দিয়েছে 5 পাতা। তো এই মেডিসিনটা আমাকে এর আগেও দিয়েছিল। আর বাকি রইলো এই যে এই মেডিসিনটা লাস্ট। তো এই মেডিসিনটা দেওয়া হয়েছে, এই মেডিসিনটা আমাকে সম্ভবত এর আগে দেওয়া হয়নি, এটাও খাওয়ার পরে এটা দেওয়া হয়েছে 5 পাতা এদিকে।
এই যে মেডিসিনটা খুলে না দেখলে আমি বুঝতে পারবো না। এই যে হ্যাঁ, এই মেডিসিনটা আমাকে এর আগে দেওয়া হয়নি, এবার নতুনই দিয়েছে। তো এই যে মেডিসিনটা, এই যে হচ্ছে সব মেডিসিনগুলো আর প্রোটিন পাউডার। তো সবগুলো মেডিসিনই তো তোমাদেরকে খুলে দেখালাম। তো এর ভেতরে হচ্ছে এই মেডিসিনটা আমাকে নতুন দেওয়া হয়েছে এবার, আর এই মেডিসিনটাও নতুন দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে এই মেডিসিনটা। এই তিনটে মেডিসিন আমাকে নতুন দেওয়া হয়েছে এবার। আর এই মেডিসিনগুলো এর আগেও আমাকে দেওয়া হয়েছিল। এটা তো গ্যাসের জন্য সকালবেলায় খালি পেটে। আর এই যে এখানে যে কয়টা 4 রকমের মেডিসিন আছে, এটা আমাকে আগের বারও দেওয়া হয়েছিল। তো মেডিসিন তো সবগুলোই দেখালাম, দেখতেই পাচ্ছ কত মেডিসিন দিয়ে দিয়েছে। আর মানে পুরো 2 মাসের মেডিসিন দিয়েছে। তো 2 মাসের মেডিসিন তো আমরা আনিনি, তাও এতগুলো করে মেডিসিন হয়েছে। পুরোপুরি 2 মাসের মেডিসিন আনিনি, 1.5 মাসের মেডিসিন দিয়ে দিতে বলেছিলাম, তো 1.5 মাসের মেডিসিন এখানে দেওয়া হয়েছে। আর চলো এবার তোমাদেরকে রিপোর্টটাও দেখিয়ে দিই। এটা তো তোমরা জানো আমার প্রেগনেন্সি চলাকালীন যত যা রিপোর্ট করানো হয়েছে সব কিছুই এই ফাইলটার ভেতরে আছে। তো চলো তোমাদেরকে দেখাই রিপোর্টগুলো। এই যে হচ্ছে আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টগুলো, এটা তো ব্লাড টেস্টের রিপোর্ট, আর এটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট। তো এর আগেও আমি বলেছি, এখন আমি রিপোর্ট দেখাবো না, পরে দেখাবো। তো এই রিপোর্টটা যখন করানো হয়েছিল তখন আমার 21 সপ্তাহ 6 দিন চলছিল, আর এটাতে বেবির বিপিএম আসে 158। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।